করেছে তাদের নামগুলো দেখেই তো পুলিশ পেছন দিকে চলে যাচ্ছে ধরবো কি ধরবো না ভাবছে কারণ ওদের ক্ষেত্রে ধরার ক্ষেত্রে দিদিমণি নিষেধ আছে আজকে মুখ্যমন্ত্রীর জন্য বাংলার মানুষের মান সম্মান হেড হয়ে গেল আমরা তো নিজেদের মেয়েদেরকে বাঁচাতে পারছি না উড়িষ্যা থেকে যে এসেছিল তাকেও বাঁচাতে পারছি বলছি তৃণমূলের বিভিন্ন বিধায়ক সাহেব থেকে অসীম এসআই চালু হলে করা হবে দম থাকলে বাপের বেটা হলে পুলিশকে সরিয়ে আসুক পুলিশকে সরিয়ে আসুক আমরা বুঝিয়ে দেবো কত ধানে কত চাল পুলিশকে এসআইআর চালু হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন পুলিশ এক মাসের জন্য বলে দিক যে যাকে মারবে রাজনৈতিকভাবে পেটাবে কোনো কেস হবে না তবে দেখি তৃণমূল কতজনকে পেটাতে পারে আর আমরা কতজনকে পেটাতে পারি একটা লাঠি মানলে দশটা লাঠি আমরা কাউকে লাঠি মারতে যাব না কিন্তু যে আসবে তার লাঠি এবং দাঁত কপাটি দুটোই ভাঙবে ওর ওর বাপের সম্পত্তি নাকি ওর বাবার দেশ নাকি এছাড়া নির্বাচন কমিশন করছে ক্ষমতাকে নির্বাচন কমিশনকে গিয়ে ঘরে বন্ধ করুক ওর ঘরে নির্বাচন কমিশনকে ঘেরাও করুক না দেখি কত করে বাপের বেটা দিল্লি যাক দ্বিতীয়বার উত্তরবঙ্গের জলপাইগুড়ি বাংলায় একটা কথা আছে ঠেলার নাম বাবাজি শুনেছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ তারিখে নাচছিলেন সেই পাপ উনিও বুঝতে পেরেছেন যে উত্তরবঙ্গের মানুষ ক্ষমা করবে না তাই এখন দুবার নয় আরো চারবার আসবে অপেক্ষা করুন আমাকেও তো চারবার গেছিল হারানোর জন্য আমার লোকসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারটি বিধানসভায় চারটি সভা করেছিলেন তাও হেরেছেন আবার হারাবো এখন মদ দিয়ে তো মির্জাফর হয় মদ দিয়ে মমতাই হয় অমিরসা তো হয় না সবুজ মির্জাফর সে তো সময় এলে বোঝাবে বাঙালি হিন্দু এই হোমল্যান্ডকে কে অনুপ্রবেশকারীদের হাতে তুলে দিল রোহিঙ্গাদের হাতে তুলে দিল সে সময় এলে কথা বলেছেন মেয়েদেরকে খারাপ বাইরে না আছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং সৌগ্যতা রায়ের কথা শুনে মনে হচ্ছে এরা এই দু হাজার চব্বিশ পঁচিশ সালের লোক নয় এরা বাবরের আমলের লোক টাইম মেশিন নেই থাকলে পরে টাইম মেশিনে চড়িয়ে ওদের বাবরের আমলে রাজীব কুমার বলতে পুলিশ অফিসার রাজীব কুমার দেখুন জামিন তো কোর্টের ব্যাপারে এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না কিন্তু শুধু এটুকুই বলবো যে এই সমস্ত অফিসাররা যেভাবে সংবিধানকে তাকে রেখে কাজ করেছে আদালতের এদেরকে জামিন দেওয়ার আগে দশবার ভাবা উচিত দেখুন মোথাবাড়ি সেই দাঙ্গার কথা আবার মনে করে দিতে চেয়েছেন আমি মাল্লার মানুষের হাতে বিচার ছেড়ে দিচ্ছি আমি মালদার মানুষের হাতে বিচার ছেড়ে দিচ্ছি যে যদি মোথাবাড়িতে হিন্দুদেরকে মেরে সামিনা ইয়াসমিন যদি ইংলিশ বাজারে সুস্থ স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতে পারে হিন্দু ডোমিনেটেড এলাকায় তাহলে হিন্দুদের আর কিছু করার নেই মালদাও ছাড়তে হবে একসময় বাংলাদেশ ছেড়েছে এখন মালদা ছাড়তে হবে এসআইআর হোক বুঝতে পারবেন দু আর এখনকার ভোটার লিস্টের মধ্যে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা দু জায়গাতেই সিক্সটি পার্সেন্টের কম মিল আছে মানে ফর্টি পার্সেন্ট ভোটার এর মাঝখানে ঢুকেছে যাদের কোনো ফ্যামিলি হিস্ট্রি পাওয়া যাচ্ছে ফ্যামিলি হিস্ট্রি মানে বাবা বা মা বা ঠাকুরদা কারো নাম তো থাকবে ভোটার লিস্টে কারো নাম নেই অসীমা পাত্র বিজেপি নেতা কর্মীদের ঘর করার হুমকি দিয়েছে কি বলবেন দেখুন অসীমা পাত্ররা এই ধরনেরই রাজনীতি করেন হুগলিতে যান জানতে পারবেন কি ধরনের জঘন্য এবং অশিক্ষিত অভদ্র মহিলা তো আমরা তো ছেড়ে দিয়ে কথা বলবো না আমরাও কথা বলবো পুলিশ তো বাধা দেবে পুলিশ দিদিমণির চাকর পুলিশ এখন পুলিশ আছে নাকি দিদিমণি যা বলে তাই করে চটি চারটে চারটে পরিষ্কার করে দিয়েছে পয়সা তোলা নিয়ে পাথরের পয়সা ওখানে টুনু মন্ডল নামে একজন মাফিয়া আছে পাথর মাফিয়া সেই টুলু মন্ডল সেখানে পাথরের ব্যবসা করে সেই ব্যবসার টাকা কার কাছে যাবে এই নিয়ে লড়াই চলছে টুলু কিছুটা একে অনুব্রতকে দেয় কিছুটা দেয় হচ্ছে কাজলকে ভাগাভাগিতে কম হয়ে যাচ্ছে একা খাবো একা খাবো দিদিমণি যদিও বলে সবাই ভাগ করে খাবে শুনছে না কেউ ধন্যবাদ